ইসলামী শাসন ব্যবস্থার আইন কানুন কোনো মাযহাবি অনুযায়ী হবে, নির্দিষ্ট মাযহাব কোরআন সুন্নাহ সালাফদের মানহাজ এলাকা হবে? এটা কিন্তু উত্তর প্রশ্নে এসে গেছে না জবাবের মধ্যে। ইসলামী রাষ্ট্রের হেজবিয়া কি? হেজবি হচ্ছে দলে দলে ভাগ হওয়া, এটা হারাম। মুসলিমগুলি সবাই একসাথে থাকবে, মুসলিমরা সবাই কি থাকবে? একসাথে থাকবে, দলে দলে ভাগ হবে না। ইসলামের দল দলে ভাগ হারাম, একেবারেই হারাম। হ্যাঁ, কেউ অমুক দল, কেউ অমুক দল, অমুক পার্টি অমুক পার্টি, ইসলাম এটা নাই। এই জন্য কোনোদিন আবু বকর, ওমর, ওসমানের কোনো পার্টি ছিল না। বুঝে আসছে কথাটা? ইসলামে কখনো কখনো যদি কেউ ক্ষমতায় আসে, আসছে, যে আসছে তাকে পরে মেনে নিছে। উমাইয়ারা গেছে, আব্বাসিয়ারা আসছে, আসছে না, আসছে না। এখন আমরা কি বলবো যে না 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 উমাই আব্বাসীদের মানি না? এটা তো বলি না, মানছি তো। হ্যাঁ, আব্বাসীদের তো তারপর আরেকটা আসছে, যেটা আসছে যে আমরা মেনে নিতে হয়েছে। বুঝলেন না কথাটা? প্রথম ভুল থাকলেও পরে এটাকে আমাদেরকে সংশোধন করে মেনে নিতে হচ্ছে ইসলাম, এটাই নিয়ম। নামাজের মধ্যে ভুল হলে সংশোধন দিয়ে মানে আমরা ঠিক করি না, কিছু ঠিক করতেই হবে আমাদেরকে। শরীয়ত এটা বলে, শরীয়ত বলে না যে ভুল তো হয়ে গেছে এখন আর নামাজে বন্ধ করে দিই, এটা না। হেজবিয়াত নাই ইসলামে, বুঝে আসছে? ভাগাভাগি নাই। আপনি সবাইকে নিয়ে জান্নাতে যাওয়ার চেষ্টা করবেন। মুসলিমরা সবাই নির্ধারণ করবে। আমি এটা বারবার বলতেছি, প্রত্যেকটি মানুষে ইসলামী রাষ্ট্র অনুসারে প্রত্যেকটি ইমানদার ভোট দিবে, ইমানদার না সে আমাদের কোনো ইয়ার ভিতরে পড়ে না। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো হবে, তাদের কোনো ক্ষমতাই নেই। নামাজি দিন দেয় শরীয়ত মেনে চলে, বুঝে, তারা পরামর্শ দিবে, তারা চলবে, তাদের কথাই গ্রহণযোগ্য হবে। হোমরা চোমরা জঘন্য যে সমস্ত সমাজে বসবাস করে, মানুষকে অত্যাচার করে, কষ্ট দেয়, অপমান করে, আলেমদের বিরুদ্ধে লেগে থাকে, ওদের ভোট দেওয়ার অধিকার নেই, ভোট পাওয়ার অধিকার নাই। সুতরাং দলীয় টেন্ডেন্সি বন্ধ হয়ে গেছে একদিনই। কথা বলছেন কিনা? প্রতিযোগিতা হবে কিসে? তাকওয়াতে। কে কত মুত্তাকি, কে কত কর্মঠ, মানুষের কাজের মধ্যে কে কত সময় দেয়, সে সেটা প্রতিযোগিতা হবে। তাহলে আপনি এই দলীয় টেন্ডেন্সির ভিতরে সব কোনোদিন ছিল না, এখনো নাই। দলে অমুক দলের ভোট দাও, তমুক দলের ভোট দাও, আপনি তাকে ভাগ করতেছেন উম্মতের মধ্যে। এইটা কাফেররা ঢুকিয়ে দিছে আমাদের মধ্যে। মুসলিমরা কখনো ভাগও ছিল না, রাষ্ট্র ভাগও ছিল না। এরা আমাদেরকে ভাগ করছে, রাষ্ট্র ভিতরে ভিতরে আরো ভাগ করছে, জাতীয়তাবাদ ভাগ করছে, কি যেন বিভিন্ন মতবাদ দিয়ে ভাগ করছে, এমন ভাগ করে দিছে আমরা এর বাইরে চিন্তাও করতে পারি না। কি বলেন? মনে হচ্ছে এমন হয়ে গেছে, ভাগ না করলে তো এখন না যায়। কি বলেন? ভাগ না করলে কেমন চলবে? পার্টি করতে দেয় না, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ক্ষমতা দিতে চাই, এই জন্য গর্ব করতেছি আমরা। নাউজুবিল্লাহ, ইসলাম কোন ছিল এটা? ইসলামী শাসন ব্যবস্থার আইন কানুন কোনো মাযহাবি অনুযায়ী হবে, নির্দিষ্ট মাযহাব কোরআন সুন্নাহ সালাফদের মানহাজ এলাকা হবে? এটা কিন্তু উত্তর প্রশ্নে এসে গেছে না জবাবের মধ্যে। ইসলামী রাষ্ট্রের কিছু সাওয়াবেত আছে, সাওয়াবেত বুঝেন তো, স্থায়ী নীতি, এগুলিতে কোনো কারো বলার অধিকার নাই, নির্দিষ্ট হয়ে গেছে। বুঝেন কথাটা? আচ্ছা, মদ যে হারাম, এটাকে একতলাফ মাযহাব আছে নাকি? কথা বুঝেন? আর যে সমস্ত জায়গাতে যে সমস্ত জায়গাতে শরীয়তে ব্যাপক জায়গা রাখছে, নামাজে বাধ্যবাধকতা দিবে না ইসলাম।
ইজতিহাদ করতে পারে আলেমরা, এই আলেম ইজতিহাদ করছে, তিনি রফিদান করবে, আর ইজতিহাদ করে না, রফিদান করবে না, এখানে বাধ্যবাধকতা করতে পারবে না। কথা বুঝতে পারছি? ইসলামী রাষ্ট্র কোনো মাযহাবের লেজুর ভিত্তি করে না। কারণ ওমরের সময়ে উসমান রাদিয়াল্লাহু আনহু যে মতে ছিলেন এবং আলী রাদিয়াল্লাহু যে মতে ছিলেন একমত ছিল না। বহু মাসালাতে ওমর সাথে অন্যদের মতভেদ ছিল। বাধ্য করেছে কাউকে? কাউকে বাধ্য করে না। কথা বুঝতে পারবেন? তাহলে মাসাইলগুলোতে ইসলামী রাষ্ট্র উদার থাকবে, তো বিচারক কারা গেছে কাদের মধ্যে বিচার করবে দেখে শুনে বিচার করবেন তিনি, কিন্তু মাসাইলগুলো উদার থাকবে। আর কোথাও যদি সমস্যা বেশি হয় তখন মজলিস শুরা সিদ্ধান্ত নিবে যে আমরা এখন থেকে এই ব্যাপারে সিদ্ধান্ত নিব। যেমন সৌদি আরবে এক বুঝাই বলি একটু জায়গা, শেখ বিন বাজ রহমতুল্লাহের মত হচ্ছে একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে। তো সৌদি মজলিস শুরা এটা মানে নাই। মজলিস শুরা কইছে যে আমরা দেখতে পাচ্ছি যে এটার মধ্যে সমস্যা এত বেশি হয়, একজনে তালাক দিয়ে রেখে দেয় কতদিন আর বইটা আনে না, সে তালাক প্রাপ্ত না, যাইতেও পারে না, বিয়ে খরচা মহা বিপদ, তার টাকাও দেয় না। তো তারা সিদ্ধান্ত নিচ্ছে যে না, তিন তালাক দিয়ে তিন তালাক হয়ে যাবে। কথা বলছেন? গ্রান্ড মুফতির কথাও কিন্তু নেওয়া হচ্ছে না। আপনি বুঝেন কথাটা? এটা হলো কেন সিয়াসাত সারি এটাকে বলে। শারঈভাবে তিনি ইচ্ছা করলে মতভেদপূর্ণ মাসালাতে একটা মতকে প্রাধান্য দিতে পারবেন। কখন? তাও জনগণের পক্ষ থেকে দাবি উঠলে যে এই সমস্যা হচ্ছে আমাদের, এটা বাস্তবায়ন করবে, দেখবে, তারপর হবে। এখানে কোনো নির্দিষ্ট কোনো মাযহাব ভিত্তিক বা নির্দিষ্ট সরাসরি আগের কোনো নীতিভিত্তিক চলবে না। কিছু নির্ধারিত নীতি আছে, এগুলো কোনো পরিবর্তন হয় না, আকীদা কোনো পরিবর্তন চলবে না। কথা বলছেন? আর মাসাইলের মধ্যে ইজমা যেগুলি আছে, ইজমা কিন্তু কম জিনিস না। ফজর নামাজ যে ফরজে দুই রাকাতের মতভেদ আছে, এখানে যে কেউ বলে যে নামাজ পড়ার তোলে বসে বসে এইটা মতামত হইব, এটা মানা যাবে না, ওইটা তার ফিরাইতে হবে ধরে দায়িত্বের ভিতরে পড়ে, কারণ এটা তুমি এজমার বিরুদ্ধে কাজ করছো, বুঝতে পারছো? এজমার বিরুদ্ধে বসে বসে সংযোগ, জনসংযোগ সলাৎ না, জনসংযোগ সলাৎ না, এটা করতে হবে। জি, এটা বুঝে আসছে আপনার শেষ। এটা দ্বিতীয় মাসালা, হাদিসে এসে কোরাইশদের একজন লোক জীবিত থাকলেও খলিফা হবে তাদের মধ্যে থেকে। এই হাদিস কি গোটা মুসলিম জাতির জন্য নাকি শুধু আরবদের জন্য? না, এটা গোটা মুসলিম জাতির জন্য। খলিফা হতে হলে, খলিফা আমরা আগেও বলছি, খলিফা শাসক এক জিনিস না। আমরা এখন বেশিরভাগই অঞ্চল শাসন করছে। খলিফা হচ্ছে মুসলিমদের মুসলিমদের অভিভাবক। মুসলিমদের অভিভাবক এখন কেউ নাই, কেউ কারো মুসলিম মুসলিমদের অভিভাবকত্ব করতেছে না। একমাত্র সৌদি আরব তারা নিজেদের লোকদের অভিভাবকত্ব করে, আমাদের অভিভাবক তারা করে না। তাহলে বোঝা গেল যে যদি খলিফা হতে হয় কোরাইশ হতে হবে, খলিফা না হলে, এই জন্য আমরা উসমানীয় খেলাফতকে আমরা কি বলি? উসমানীয় খেলাফতকে অনেক খেলাফত বলেন অনেকে, আমরা কি বলি? উসমানীয় শাসকরা বলি। শাসন করেছে, তো তাদের তো খেলাফতের তাদের সে শর্ত পূরণ হয়নি। এর বাইরে এর আগ পর্যন্ত খেলাফত ছিল।
বাগদাদে ধ্বংস হওয়ার পরেও খেলাফত কোথায় গেছে? মিশরে, মিশরে গেছে। তাহলে বোঝা গেল যে খেলাফত তারপরেও ছিল, কিন্তু ওসমানীয়দেরকে আমরা বলি কি, ওসমানীয় রাজন্যবর্গ, ওসমানী শাসক বর্গ, ওরা ভালো মানুষ ছিলেন, খারাপ বলছি না আমরা, কিন্তু খেলাফত হওয়ার যে মর্যাদা তাদের মধ্যে পাওয়া যাবে না। তবে শাসক এখন তো খণ্ড বিখণ্ড হয়ে গেছে, এই কথাটা একটু আলোচনার মধ্যে আমি ইচ্ছা করে স্কিপ করে গেছি, এটা আলোচনা ছিল। খণ্ড বিখণ্ডকে আমরা কি আলাদা করবো না এক ধরবো? আমাদের সমাজে একটা গোষ্ঠী আছে, ওরা মনে করে যে এক ধরবো, এক ধরলে একখানে মারা গেলে আমরা যাই সেখানে যুদ্ধ করব। এক গোষ্ঠী বেড়েছে না? হ্যাঁ, তারা কোথায় যুদ্ধ করবে? গাজা যে যুদ্ধ করবে। আরে এখন তো হাতের কাছে যুদ্ধ লাগছে, এখানে যাই মরস না কিছু, মানে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, গাজা যুদ্ধ, গাজা দাঁড়ানোর জায়গা আছে না কোথাও, মানুষ ঢুকতেই পারতেছে না এখানে। তুমি যে যুদ্ধ করবে কি দিয়ে? ওখানে মানুষ তো পালাই দিয়েছে, তারা যুদ্ধের নাম দিয়ে ভিতরে পালাই দিয়েছে, নারী পুরুষ শেষ করে দিয়েছে অন্যরা, ইহুদিরা নারী পুরুষ শেষ করেছে, আরো ভিতরে ঢুকে দিয়েছে, ঢুকে দিয়েছে। তো তোদের কাজ কি তাহলে? লুকিয়ে থাকা, ইঁদুর গর্তের ভিতরে লুকিয়ে থাকা, কি কাজ তোদের? এগুলি হচ্ছে শরীর, এটা শরীর না বোঝার কারণে এগুলি হচ্ছে। মোট কথা এটাই যে এই ভাগ যখন হয়েই গেছে নিয়ম এটা, তখন এই ভাগটাকে আপনাকে রাখতে, রাখার দরকার নয়, কিন্তু মেনে নিতে হবে। প্রমাণ হচ্ছে যখন ইমামরা জীবিত ছিল তখনই মুসলিম উম্মাহ কিন্তু ভাগ হয়ে গেছিল। একটা খেলাফত কোথায় হয়েছে? একটা খেলাফত কোথায় হয়েছে? স্পেনে। আরেকটা কোথায়? বাগদাদে। তখন কিন্তু স্পেনের বিরুদ্ধে কেউ ফতোয়া জারি করে নাই, বাগদাদের বিরুদ্ধে ফতোয়া জারি হয় নাই। এর অর্থ হচ্ছে ইসলামী বিশ্বের অবস্থাকে মেনে, অবস্থা অনুমোদন করে না, কিন্তু তারপরে এটা মেনে নিতে হচ্ছে, কারণ বাস্তবতা এটা হয়েছে। এই জন্য বাস্তবতা মেনে নিলেও এটাকে কখনো এক করার জন্য মারামারি করা জায়েজ নেই। খলিফা তার বক্তব্য দিয়ে, তার ইয়া দিয়ে, যোগ্যতা দিয়ে যদি কোনো মানুষ একসাথ করতে পারে, এটা আলহামদুলিল্লাহ তার যোগ্যতা, নাহলে যেভাবে আছে এইভাবে এটাকে এই অবস্থা মেনে নিতে হবে, এটাকে বাড়াবাড়ি করা যাবে না। এবারে শাইখুল আলবানীর বিস্তারিত আলোচনা আছে, এটা আলোচনা করেছি। খেলাফত না থাকলেও কি ইসলামী শাসন ব্যবস্থা আইন কানুন প্রতিষ্ঠা রাখতে পারে? অবশ্যই, যেখানে শাসক সেখানে ইসলামী আইন থাকবে। খেলাফত তো অতিরিক্ত মর্যাদার বিষয়, খেলাফত অতিরিক্ত মর্যাদার বিষয়। শাসক কখনো কোনো খলিফারা এমন ছিল যে তারা তাদের এলাকার বাইরে কাজ চালাতে পারতেন না, কিন্তু ইসলামী শাসন কখনো বন্ধ ছিল না। ইসলামী শাসন শুধুমাত্র বন্ধ হয়েছে কখন? যখন ইউরোপিয়ানরা আমাদের দেশ দখল করছে তখন। এর আগে ইসলামী শাসন বন্ধ হয়নি কোনোদিন। তো খলিফারা এই জন্য ইসলাম খলিফা না থাকলেও ইসলামী শাসন ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। মানে যেখানে রাজ্যে যে রাষ্ট্রপ্রধান হবে তার দায়িত্ব হবে, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব যিনি পালন করবেন, যে তিনি দিন কায়েম করবেন, দুনিয়া চালাবেন দিন দিয়ে, এটা তার দায়িত্বের ভিতরে পড়ে। কিভাবে এটা বিস্তারিত আলোচনা আমরা করেছি। এটা প্রত্যেকের দায়িত্ব, এটা শুধু খলিফার দায়িত্ব না, খলিফার যত জায়গায় যে ক্ষমতা যাবে তাকে দায়িত্ব পালন করতে হবে ইসলামী রাষ্ট্রের মধ্যে।
খলিফা হওয়া অতিরিক্ত সব খলিফা হওয়া থাকা জরুরি, কিন্তু খলিফা না হইলেও পরিবৃত্ত পরিস্থিতিতে ওইটাকে ইসলামে আপনাকে ইসলামিক আইন বাস্তবায়ন যেখানে থাকেন, একজন পরিবারের মধ্যে যদি বলে যে যেহেতু রাষ্ট্রীয় ইসলামী আইন নেই আমার পরিবার ইসলাম থাকবে না, হবে? এটা হয় না। তো বুঝতে পারছেন কথাটা কোথায় গেছে? এটা মনে রাখতে হবে আপনাকে। পরিবারের মধ্যেও আপনাকে ইসলাম পরিচালনা করতে পারে। এর মধ্যে একজন প্রশ্ন করছে, এটা বলে দিই।